আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আল্লাহ রাখছে ভালো।
কাকা বৈশা রয়েছেন, বেচা বিক্রি কি খবর কাকা?
একবারেই নাই বেচা কিনা,
টোটাল বেচা বিক্রি নাই। বিশাল বড় একটা শ্যামবাজার। দেখেন দর্শক বন্ধুরা, সবাই বৈশা রয়েছে, কেউ চায়ের দোকানে আড্ডা দিতেছে, কেউ মোবাইল টিপতে আছে, কোনো বেচা বিক্রি টোটাল নাই, পাইকার পত্র টোটাল নাই না,
খুব কম, ওই টুকটাক আসে, দু একখান দু একখান নেয়, বড় পাইকার নেয়।
তো কাকা বেচা বিক্রি তো নাই, পেঁয়াজের আমদানিটা আছে কেমন?
আমদানি আছে ভালো,
ভালোই পেঁয়াজের আমদানি আছে। আমরা একটু দর্শকের দেখাই। দেখেন দর্শক, পেঁয়াজের গুদামে পেঁয়াজের আড়তে ভরপুর পেঁয়াজ। দেখেন, একটু দেখেন দর্শক, কিন্তু আসলে পেঁয়াজ যে হিসাবে রপ্তানি আমদানি আছে, কিন্তু বেচা বিক্রিটা অতটা নাই না কাকা?
বেচা কিনা নাই, মোটেই নাই।
নাই কাকা। আমরা যে পেঁয়াজ গুলা দেখতে পারলাম এগুলা কি সব ফরিদপুরের পেঁয়াজই, মানে বিভিন্ন গ্রামের নাকি?
ফরিদপুর গোয়ালগঞ্জ হ্যাঁ আছে, রাজবাড়ি আছে, হ্যাঁ
এক এক ব্যাপারীর এক এক মার্কা।
আর কোয়ালিটি আছে, এক এক ব্যাপারে এক এক কোয়ালিটি মার্কা দিছে, মাল ভালো মন্দ আছে।
আচ্ছা, মানে ভালো ভালো মন্দ আছে না? আচ্ছা কাকা, আমরা এই যে পেঁয়াজটা দেখলাম, এটা কত চলছিল কাকা?
এটা বেশি 62 টাকা,
62, মাত্র 62,
হ্যাঁ মাত্র 62। এই তো নেয় না,
তাও খাচ্ছে না।
কাস্টমার নেই, বেচা কেনা খুব খারাপ হচ্ছে। আজ 2 দিন ধরে একবারই বেচা কেনা নেই।
হয়েছে কাকা, বেচা বিক্রি হয়েছে মোটামুটি,
ওই টুকটাক কিছু সকালবেলা বাজারে পাইকারের কাছে বেচছি
বড় পাইকার আসে না? না আসে না।
না, বড় পাইকারি।
আচ্ছা কাকা, এই যে আমরা আরেকটা পেঁয়াজ দেখলাম, এটা কোথায় কাকা?
বোয়ালবাড়ি ফরিদপুর,
এটা কত চলছিল কাকা?
এটা বেচছি 65।
এটা একটু ভালো না?
হ্যাঁ মোটা,
সবচেয়ে মোটা পেঁয়াজ, সবচেয়ে ভালো কোয়ালিটি না কাকা?
হ্যাঁ ভালো।
আচ্ছা কাকা, এগুলা কত করে চলছিল কাকা?
এটা বেচছি হলো 60 টাকা,
মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
হায় হায়, এত কমে গেছে কাকা।
ওটা পড়তায় 63 টাকা, 3 টাকা লস। এও তো নেনেওয়ালা নেই।
মানে এই পেঁয়াজ ব্যাপারীদের 63 টাকার উপরে কিনা, আর সে পেঁয়াজ কত বিক্রি করছেন?
60 63 টাকা পড়তায় কিনা, 60 টাকা এও নেয় না,
তাও নেয় না 60 টাকা করে, 60 টাকাও নিতেছে না।
60 টাকাও নেয় না আজকে।
হায় হায়, কি পরিমাণে পেঁয়াজের বাজারটা কমে গেল কাকা। এটা কত চলছিল কাকা?
এটা বেচছিলাম গতকালকে 5 টাকা, আজকে 3 টাকা করে দিই নেয়নি।
গতকালকে 5 টাকা, মানে 65 টাকা বিক্রি করছেন, আর আজকে 63 টাকা, তাও নেয় না।
বেচছিলাম আজকে 63 করে দিই নেয় না, নেয় না।
হায় হায়, পেঁয়াজের বাজার একেবারে ঢস।
হায় হায় কাকা, তাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01787943874।
এই নাম্বারে আজকের ভিতরে কেউ আসলে এই দামে দিবেন তো?
হ্যাঁ, যোগাযোগ করলে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে কাকা, আমরা আরেকটা পেজ দেখলাম, এটা কোথায় কাকা?
এটা তো ফরিদপুর বোয়ালমারি।
এটা কত চলছিল
এটা 60, 61, 62।
আজকে আপনাদের আরদের নিচে কত চলছে পেঁয়াজ?
নিচে আছে 60, উপরে 65, 66।
মানে বেস্ট কোয়ালিটি ওইটা কত?
বেস্ট কোয়ালিটি সকালে 5 কয়টা বেচছিলাম 68, পরে ওইটি আবার বেচছি 66।
66।
কম, বাজার কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর কাকা চায়না রসুন কত?
105 টাকা থেকে 107 টাকা, 8 টাকা।
মানে 105 থেকে 107 টাকা 8 টাকা না? রসুনের বাজারও কম। দেশিটা কত চলছিল কাকা? 70-72 টাকা দেশি। বড়টা কত চলছিল একেবারে বড়টা দেশি?
একবার বাছাই করাটা হয়তো 75 টাকা।
মানে একটু বাছাই করা, মানে রসুন আলারও মরে গেছে এই বছর।
হ্যাঁ, এই জলারা যায় টুকটাক পাইছে, রসুনওয়ালারা একেবারেই ধরা।
তবে কাকা যাই বলেন, যারা মধ্যবিত্তি লোক বা গরিব লোক বা যারা জনগণ আছে, সাধারণ জনগণ, তারা এই বছর কিন্তু পেঁয়াজ রসুন আলুটা খায়া মোটামুটি,
মোটামুটি এরা সুবিধা মতনই খাইতেছে, বর্তমান মতনই পাচ্ছে।
যেমন মানুষের কামাই রোজগারও কম, তেমন মালের
ওই হিসাবে বাজার হিসাবে ঠিক আছে। হ্যাঁ, দাম ঠিক আছে, এটা সাধারণ পাবলিক লেগে ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে। কারণ কাকা এই যে পেঁয়াজের বাজারটা এত উঠানামা করতেছে, এক সপ্তাহ আগে কত 6-7 টাকা ছিল, মানে 66-67 টাকা বাজার ছিল, সেই বাজার এখন 5-6 টাকাই নাই।
হ্যাঁ, আরো কমবো পেঁয়াজের বাজার, পেঁয়াজের বাজার আরো কমবে।
হ্যাঁ কাকা, এলসি তো এখন নাই মার্কেটে।
এলসি না থাকলেও আরো কমবো। এখন কৃষকের হাতে যে পিস আছে, এই 2 মাসের মধ্যে বিক্রি করে শেষ করতে হবে।
জি,
2 মাস পর নতুন সিজন লাগবে আবার। এই জন্য 2 মাস ভরপুর আমদানি থাকবো, বাজার দু একটা আরো কমবো, বাড়বো না,
মানে আর বাড়ার সম্ভাবনা নাই।
লক্ষণ নেই।
আপনি শিওর 100%
100%-এর মধ্যে 95% শিওর আমি, বাজার কমবো, বাড়বো না।
বাড়বে না?
না,
কাকা ব্যবসা করেন কত বছর?
আমি তো ঢাকা আছি শ্যামবাজার 35 বছর,
ও মাই গড, মাশাআল্লাহ, তাহলে তো অবশ্যই আইডিয়া আছে কাকা, কিছু আছে মাশাআল্লাহ, ভালোই, কিছু না ভালোই আছে।
কিছু আছে আর কি। যাই হোক, কাঁচামাল তারপরে বলা যায় না, হঠাৎ দেওয়া যায়, এদিক সেদিক হয়ে যায়।
আচ্ছা মানে কাকা চিন্তা করেন, এলসি কিন্তু মার্কেটে নাই, তারপরে ভরপুর পেঁয়াজের আমদানি না কাকা?
এলসি না থাকা, এলসি আইলে তো কৃষক আরো মরে যেত, পেঁয়াজের বাজার হয়তো 50 টাকা।
মানে এলসি নাই, হ্যাঁ পেঁয়াজের বাজারে একেবারে ডস, কিন্তু এলসি আসলে পেঁয়াজের বাজারটা কি হইতো তা আল্লাহই ভালো জানে না কাকা?
অবশ্যই।
আল্লাহই ভালো জানে। দেখেন দর্শক, ভরপুর পেঁয়াজ। ঠিক আছে কাকা, আপনি সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, তোমারি প্রেমে পড়িয়া। ইন্দুমালা গো, ইন্দুমালা গো, তুমি কোন আকাশে তাকো, জোৎস্না কারে মাকো, কারোর জন্য পর লুটিয়া। মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, তোমারি প্রেমে পড়িয়া। ইন্দুমালা গো, ইন্দুমালা গো, মনের ঘরে দুঃখের বৃষ্টি জমজমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসাকে দেখে দেব রে। দুঃখের ঘরে, মনের ঘরে দুঃখের বৃষ্টি জমজমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসাকে দেখে দে মরে। মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, তোমারি প্রেমে পড়িয়া। ইন্দুমালা গো, ইন্দুমালা গো, তুমি কোন আকাশে তাকো, জোৎস্না কারে মাকো, কারোর জন্য পর লুটিয়া। স্মৃতি ডালে সুখের পঙ্কি গুগুর পয়রা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙ্গা ভাঙ্গা কাছে। স্মৃতি ডালে সুখের পঙ্কি গুগুর পয়রা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙ্গা ভাঙ্গা কাছে। মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, তোমারি প্রেমে পড়িয়া। ইন্দুমালা গো, ইন্দুমালা গো, তুমি কোন আকাশে তাকো, জোৎস্না কারে মাকো, কারোর জন্য পর লুটিয়া। মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, তোমারি প্রেমে পড়িয়া। ইন্দুমালা গো, ইন্দুমালা গো, ইন্দুমালা গো, ইন্দুমালা গো।